যাইতেছি জুম্মার নামাজ পড়ার জন্য, বুঝছেন? আসলে মায়ের দোয়া বাংলাদেশ ক্রিকেট টিমকে কিছু আর বলার নাই। সেই 19 নাম্বার আমেরিকা, সেই আমেরিকার বিপক্ষেও বাংলাদেশ দুইটা টি-20 ম্যাচ হারলো। এখানে আসলে বলার আর কিছু নাই, ওদের গালাগালি করে কি হবে? যাইতেছি জুম্মার নামাজ পড়ার জন্য, এজন্য মুখটা খুব ভালো করে রাখছি। বাসা দিকে বেরোইছিলাম যে কিছু বলবো, আসলে কিছু বলতেও পারলাম না শুধু জুম্মার নামাজের কারণে। আজকে শুক্রবার, আমরা সৌদি আরব থেকে বলতেছি, বুঝছেন? কত কষ্ট করে যে খেলাগুলো দেখি আর কত যে একটা আবেগ নিয়ে যে খেলাগুলো দেখি, বাংলাদেশের খেলা, যখন বাংলাদেশের খেলা আসে তখন আমাদের মনটা ভরে যায়। কিন্তু বাংলাদেশ যে খেলাটা দেখাইলো দুইটা টি-20 ম্যাচে, আসলে সেই সম্পর্কে কিছু আর বলার নাই। শুধু একটা কথাই বলবো যে আপনারা একটা কাজ করেন, যে বড় একটা আশা নিয়ে গেছেন আমেরিকাতে, আমেরিকাতে গেছেন টি-20 ওয়ার্ল্ড কাপটা আনার জন্য। এখন আমি আপনাদের বলতেছি, আপনারা ওয়ার্ল্ড কাপটা না নিয়ে আপনারা যদি ওইখান থেকে একটা ভালো দেখে একটা চায়ের কাপ নিয়ে আসেন, যদি চায়ের কাপটা নিয়ে আসতে পারেন তাহলে বুঝতে পারবো যে আসলে আপনারা কত ভালো একটা খেলোয়াড়।